হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। ফেসবুকে নতুন একটা আপডেট আসছে। এই আপডেটের কারণে কিন্তু আমাদের প্রোফাইলে সবারই কিন্তু প্রোফাইলে একটা সমস্যা দেখা দিচ্ছে। সমস্যাটা হচ্ছে profile has some issue. এই সমস্যাটা কিন্তু কম বেশি সবারই প্রোফাইলে আসতেছে। সো কি কারণে এই সমস্যাটা আসতেছে, আপনি এই সমস্যাটা কিভাবে রিমুভ করবেন, আশা করি এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি এই profile has some issue সমস্যাটি সমাধান করতে পারবেন। আশা করি যাদের আজকের এই সমস্যাটা হয়েছে তারা আজকে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। সো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে বন্ধুরা, ফেসবুকে যে প্রোফাইলে যে সমস্যাটা আসছে সেটা চেক করার জন্য প্রথমত আমাদের ফেসবুক অ্যাপে আসতে হবে। তারপর এখানে প্রোফাইল অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে থ্রি লাইন যে বাটনটা আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর প্রথম যে অপশনটা আছে প্রোফাইল স্ট্যাটাস, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রোফাইল একটা তারা ইস্যু জানিয়ে দিয়েছে যে আমাদের প্রোফাইলে সমস্যা আছে, profile has some issue, ঠিক আছে। এটা কিন্তু আমার না, সবারই আসতেছে কিন্তু কম বেশি। এটা আপনি কিভাবে রিমুভ করবেন সেটা কিন্তু আপনাকে আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। এটা রিমুভ করার জন্য প্রথমত আমাদেরকে জানতে হবে আমাদের প্রোফাইলে যে সমস্যাটা আসছে, ইস্যুটা আসছে, সেটা কি কারণ আসছে সেটা আমাদেরকে জানতে হবে। এখানে দেখতে পাচ্ছেন তারা আমাদের তিনটা ইস্যু জানিয়ে দিয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম অ্যাক্টিভিটি ইস্যু, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের একটা ফটো তারা আমি শেয়ার করছিলাম, সেই ফটোটা কিন্তু রিমুভ করে দিয়েছে। রিমুভ করার কারণে কিন্তু আমাদের প্রোফাইলে একটা ইস্যু চলে আসছে, ঠিক আছে। তারপর হচ্ছে স্প্যাম, আমি কিন্তু স্প্যাম করছি, এই কারণে কিন্তু আমাদের ফেসবুকে তারা একটা ইস্যু দিয়ে দিছে। সো এগুলো আমাদেরকে এখন রিমুভ করতে হবে। সো রিমুভ করার জন্য আমাদেরকে প্রথম যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি কি কারণে রিমুভ করছিলাম, মানে আমাদের স্প্যাম করছিলাম ফেসবুকে, ঠিক আছে। এটা কিন্তু এখানে তারা জানিয়ে দিয়েছে যে কি কারণে আমাদের প্রোফাইল ইস্যুটা আসছে। আমি কিছুদিন আগে একটা পোস্ট করছিলাম, পোস্টে আমি একটা ফটো শেয়ার করছিলাম। এই ফটোটা শেয়ার হওয়ার কারণে কিন্তু ফেসবুকের গাইডলাইন অমান্য করছে, এই জন্য কিন্তু এখানে একটা আমার প্রোফাইলে একটা ইস্যু চলে আসছে, ঠিক আছে। এই ইস্যুটা রিমুভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট রিভিউ, এখানে রিকোয়েস্ট রিভিউ অপশনে ক্লিক করতে হবে। রিকোয়েস্ট রিভিউ অপশনে ক্লিক করার পর এখানে আমাদেরকে একটা কারণ জানাতে হবে আমরা কি কারণে তার মানে গাইডলাইনটা অমান্য করছি, ঠিক আছে। তো আপনি এখানে যে কোনো একটা দিয়ে দিবেন। সো আমি এখানে সামথিং এলস এটা দিয়ে দিব। আপনি এখানে দিয়ে আপনার যে ইস্যুটা আছে সেই ইস্যুটা দিয়ে দিবেন, ঠিক আছে। আপনি ফটো শেয়ার করে ফটো দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে আপনি এটা দিয়ে দিবেন I was a joke, ঠিক আছে, এটা দিয়ে দিবেন। তারপর এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন সামথিং এলস, ঠিক আছে, এখানে লেখা আছে। তারপর আমি what a joke এটা দিয়েছি, এই দুইটা কিন্তু এখানে দেখাচ্ছে। তারপর এখানে সাবমিট করতে হবে। সাবমিট করার সাথে সাথে কিন্তু এটা কিন্তু ফেসবুকের কাছে আবেদনটা চলে যাবে আমাদের। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আবেদনটা ফেসবুক টিমের কাছে চলে গেছে। তারা এখন এটা রিভিউ করে দেখবে, যদি আমাদের এটা সত্যি সত্যি হয়ে থাকে, মানে আমাদের ফটোটা যদি কোনো গাইডলাইন অমান্য করে না থাকে, তাহলে কিন্তু তারা আমাদের এই ইস্যুটা রিমুভ করে দেবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ এখানে 4 দিন সময় লাগবে এটা মানে রিভিউ হতে। সো রিভিউ হলে আপনাকে কিন্তু তারা নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিবে। ওকে, আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।